সাবরুমের পুরাতন টাউন হলে ত্রিপুরার প্রসিদ্ধ প্রকাশক নীহারিকা প্রকাশনীর পক্ষ থেকে আজ এক স্বজন সমাবেশের আয়োজন করা হয়। ত্রিপুরার সমস্ত মহকুমা থেকে কবি সাহিত্যিক এই সমাবেশে সামিল হয়েছেন। কবি এবং সাহিত্যিকগণ কবিতা পাঠ ও সাহিত্য আলোচনা করেন। ডক্টর রণজিৎ দে, অশোকানন্দ রায়বর্ধন, শিবজ্যোতি দত্ত, নিত্যানন্দ সরকার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। লেখক দীপক দাস, নীহারিকা প্রকাশনীর প্রকাশক তীর্থঙ্কর দাসও বক্তব্য রাখেন। Bureau report, Navin Tripura.
এখন তার কলেবর অন্যরকম হয়েছে, স্বাভাবিক অনেক পরিবর্তন, চতুর্থ থেকে এখন কত বছর। সেখানে লেখা থাকতো যে ছোট গল্প লেখার জন্য দুইশো টাকা পুরস্কার দেওয়া হবে, আপনার ছোট গল্প পাঠান কোনো বিশেষ ঘটনা নিয়ে। বাহ, কি চমৎকার, দুইশো টাকা। হ্যাঁ,
জীবনের কোনো যন্ত্রণা থাকে না। আমার অদৃশ্য পূর্ণতাগুলি মায়াবী অক্টোপাসের মতো যখন সম্মুখে হাত বাড়ায়, শুধু চায়।
প্রজাপতি প্রজাপতি কোথা যাও নাচি নাচি, সাত সমুদ্র তেরো নদী তবুও খাঁটি দেশের মাটি। ফিরে এসো বাড়ি বাড়ি, এ দেশেই সব স্বজন সাথী। আবার ফিরে আসবে কবে, দেখা হলে দেখা হলে কথা হবে। জানিও একটু সময় করে, প্রবাসে থেকে ভুলে না গিয়ে। ইচ্ছে হলে খবর নিও অনায়াসে বেতার যোগে। দেশের মাটি টানলে পরে চলে এসো এই ডানা মেলে। নমস্কার।
মটন কষা খুঁজো। তুমি বলেছ মৃত্তিকার স্পর্শে তুমি প্রাণ খুঁজে পাও, তাহলে তুমি কেন মাটিতে হাঁটার সময় জুতো পরে হাঁটো? তুমি বলেছ রাতের আধার তোমার ভীষণ ভালো লাগে, তাহলে তুমি কেন ভয়ে জ্যোৎস্নার আলো খুঁজে বেড়াও?
Rajnagar school, primary school.
অনেক অজানা গ্রামদেশকে দুপাশে রেখে পিচ ঢালা রাজ্য সড়ক বেয়ে এক শহর থেকে অন্য শহরের দিকে চলেছে ভিড়ের এই বাস। পথে পড়ে কালতা পাঁচখুরি।
কুষ্ঠ রোগের বংশাণুকে, যার সহজাত প্রতিরোধেই বাকল খসে পড়া। পারদের প্রলেপে জুঁইয়ের রসে আবারও আমি নতুন হই, প্রলেপের পর প্রলেপ মেখে ঝকঝক তকতক। জমার খাতায় হিসেব বোঝা এখনো বাকি, এখনো বাকি পাওনা যত। রক্তের অপ্রতিসম ছাপ পড়ে থাকে যেখানে সিল মোহর হয়ে আমি নাকফুল পরি।
No one in this world rich enough to buy his own childhood and years back. Only friends help to recreate those moments from time to time at no cost. গতকাল আমরা সত্তরোর্ধ্ব পাঁচ বন্ধু সাবরুম কালীবাড়ির পুকুর পাড়ে প্রতিদিনের মতো পড়ন্ত বিকেলে বসেছিলাম। সূর্য ডুবছে, গোধূলির লাল আলো জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্র খেলা করছে। এমন সময় আমার এক প্রাক্তন ছাত্র এসে বলল, স্যার আপনাদের একটা ছবি তুলি। আমি বললাম, তোল। সে ছবিটি তুলে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল। ছবিটির দিকে তাকিয়ে দেখছি আর পুকুরের চারপাড়ে চলমান জীবনধারাও দেখছি। এক পাড়ে মায়ের হাত।
ত্রিপুরার কবি, লেখক, সাহিত্যিকদের একটি মেলবন্ধনের উদ্দেশ্য থেকে আমরা দুই হাজার বাইশ সাল থেকে শুরু করেছিলাম স্বজন সমাবেশ নামের একটি আয়োজনের।
দেশ এবং দেশের বাইরে প্রস্ফুটিত হয়েছেন, হয়ে চলেছেন, তাদের পক্ষ থেকে নীহারিকা প্রকাশনীকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এর প্রথম পর্বটি অনুষ্ঠিত হয় ধর্মনগরে, দ্বিতীয় পর্বটি হয় আগরতলায় দুই হাজার চব্বিশ সালে এবং তৃতীয় পর্বটি দুই হাজার পঁচিশ সালে এসে আমরা সাবরুমে আয়োজন করতে পারছি।
পাশাপাশি এই কথাটিও বলছি,
আমাদের এই আয়োজনটির মূল উদ্দেশ্য হলো যে যারা বিভিন্ন সৃজনশীল কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন, যারা কবিতা লেখেন, যারা গল্প লেখেন, যারা উপন্যাস লেখেন, লেখালেখির সৃজনশীলতা, ছবি তোলার, ছবি আঁকার সৃজনশীলতা, গানের সৃজনশীলতা, নাটকের সৃজনশীলতা, এরকম সৃজনশীল প্রতিটি কাজ কাজে এবং বিশেষ করে আমাদের যা নিজস্ব সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি, ত্রিপুরী সংস্কৃতি, সেই সংস্কৃতিকে উৎসাহিত করার জন্য আমরা এই আয়োজনগুলো করে থাকি।
নীহারিকা পরিবারের অনুরোধে এই ছোট্ট শহরে একটা বিরাট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শহরটা ছোট, এখানকার জনসংখ্যা কম, আয়োজনও দুটি থাকতে পারে। আপনারা সমস্ত বিষয় ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, এটাই আমরা আশা করব সাবরুমে যারা রয়েছেন তাদের পক্ষ থেকে।
এবং এর পেছনে আরেকটি উদ্দেশ্য হলো যে আমরা এখনকার যে যুগ, যে ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি।
এবং এই মহতী উদ্যোগের জন্য আপনাদের আবারও ধন্যবাদ জ্ঞাপন করছি।
সেই উদ্দেশ্য থেকে এটার নাম এই স্বজন সমাবেশ দেয়া, যাতে আমরা অনেক মানুষ একসাথে বসতে পারি, আমাদের পরস্পরের সাথে দেখা হয়, ভাবনার আদান প্রদান হয় এবং আমরা যেন আমাদের প্রত্যেকের ভালো থাকার জন্য কি কি করা যেতে পারে সেটি একসাথে হলেই মনে হয় সম্ভব হয়।
প্রথমে যে কথাটা বলেছিলাম, একটা সুন্দর শব্দ বন্ধন, স্বজন। স্ব শব্দের অর্থ আপন, নিজ।
একটা হোয়াটসঅ্যাপ মেসেজ বা ইনস্টাগ্রামের একটা মেসেজ বা ফেসবুকের একটা পোস্ট দিয়ে আমরা ক্রমাগতই মনে হচ্ছে যে একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি।
তার সঙ্গে আরেকটি শব্দ যুক্ত হয়ে সমার্থক একটা পদ হয়েছে স্বজন, অর্থাৎ আপনজন, নিকটজন।
তো আমাদের এখান থেকেই এটাই উদ্দেশ্য যে অন্তত দশজন যদি আমরা একসাথে বসতে পারি, পঞ্চাশ জন যদি আমরা একসাথে বসতে পারি, যারা একই মানসিকতার লালন করি।
এই কথাটার মধ্যেই নীহারিকার মূল উদ্দেশ্যটা, নীহারিকা সমাবেশের উদ্দেশ্যটা নিহিত রয়েছে।
আমরা স্বজন সমাবেশে আরও একটি কাজ করে থাকি, সেটি হলো আমাদের ভারতীয় সংস্কৃতির এবং বাঙালি সংস্কৃতির অন্যতম প্রধান যে অনুষঙ্গ লোকগীতি, বাংলা লোকগীতি এবং শাস্ত্রীয় সঙ্গীত, সেটিকে উৎসাহিত করার চেষ্টা করি এবং শুরু থেকে আমাদের সাথে এই দুটো কাজে সফলভাবে সম্পন্ন করার জন্য শিল্পী অমিত আচার্য এবং সুজাতা সোম দুজনেই আমাদের রাজ্যের লোকগান এবং শাস্ত্রীয় সঙ্গীতের দুজন প্রধান শিল্পী, তারা আমাদেরকে সঙ্গ দিয়ে আসছেন।
আমরা ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়ছি নানাভাবে, সামাজিক পরিস্থিতি, সময়ের গতি এবং বিভিন্ন বাস্তব অভিজ্ঞতার নিরিখে আমাদের প্রায়শই একক হয়ে যেতে হচ্ছে, নিঃসঙ্গ হয়ে যেতে হচ্ছে।
আজকে এই সাবরুমের আয়োজনেও তারা উপস্থিত আছেন এবং শেষ পর্বে তারা আমাদের সঙ্গীত পরিবেশন করে শোনাবেন।
আমরা আমরা একে অন্যের লেখা পড়ি, কিন্তু যোগাযোগটা অনেক সময় হয় না।
আমরা আশা করব সাবরুমের মানুষ আমাদেরকে যে ভালোবাসা দিয়েছেন, আবারও এরপরে আমরা স্বজন সমাবেশ এখানে আয়োজন করতে পারবো এবং এই স্বজন সমাবেশ আজকে এখানে তৃতীয় পর্ব আয়োজিত হচ্ছে।
হওয়ার মানে এই গতিশীল জীবনে আমাদের এই সমস্যাটা হয়ে চলেছে।
এর পর্বে পর্ব পর্ব হিসেবে আমরা গোটা রাজ্যে এই অনুষ্ঠানটি পরিচালনা করে যাব।
নীহারিকা প্রয়াস নিয়েছেন।